আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে তানভীর ভাই। তানভীর ভাইরা মূলত তিন চারজন একসাথে আসছেন। কোথাকার স্টুডেন্ট আপনারা?
তো এখানে আইএসটিতে পড়ি, আর মিরপুর 13-তে।
আইসিটিতে?
আইএসটিতে।
আইএসটিটিতে। আচ্ছা, মিরপুর 13 নম্বরে আইএসটিটি যেটা, এটার মিনিংটা কি?
আইএসটিটির ফুল মিনিং Institute of Science Trade and Technology.
আইএসটিটির full meaning? Institute of Science Trade and Technology. আচ্ছা, এই ডিপার্টমেন্টে আপনারা স্টাডি করেন। একসাথে কতজন আসছেন আপনারা?
আর ডিপার্টমেন্টটা আমরা এখানে সিএসসি ডিপার্টমেন্ট।
সিএসসি ডিপার্টমেন্টে একসাথে কতগুলো আসছেন আপনারা? কতজন স্টুডেন্ট?
আমরা চারজন আসছি।
চারজন আসছেন। আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে স্পেশালি তানভীর ভাই। উনি আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে 840 g6, যেটা সবচেয়ে বর্তমানে viral laptop, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch display. আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া আছে এটা 33,500 টাকা। বর্তমানে বিজয় দিবস উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ল্যাপটপের প্রাইস আছে 32,500। আর যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাইয়ে 32,500 টাকা দিয়েই পারচেস করছে। তো তানভীর ভাই, আপনারা তো স্টুডেন্ট, তো আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের শপের প্রাইস একটু বেশি, কোয়ালিটিটাও আমার মনে হয় অন্য জায়গা থেকে একটু বেটার। তো আমি জানতে চাই এটা, আপনারা তো আরো বিভিন্ন জায়গার ভিডিও বা বিজ্ঞাপন দেখছেন, তো বেশি প্রাইস এখান থেকে কিনলেন, এটার আসলে এক্স্যাক্টলি কারণটা কি?
এক্সাক্ট কারণ আমার অনেক ভাই ব্রাদার নিছিল, তো ওগুলো বিশ্বাসী ভাবলাম তারা।
আচ্ছা, আপনার অনেক রিলেটিভ বা ভাই ব্রাদার এখান থেকে প্রোডাক্ট পারচেস করছে, তারা ভালো পাইছে বিধায় আপনিও নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ, আমি
আচ্ছা, এই জন্য প্রাইস কোনো ম্যাটার করে না।
প্রাইস না ম্যাটার করে না।
আচ্ছা, কি কাজ করার জন্য পারচেস করছে?
ও তো পড়াশোনায় রিলেটেড।
পড়াশোনার কাজে। সো ভিউয়ার্স, তানভীর ভাই আসলে সে রিকমেন্ডেড কাস্টমার, তার ভাই ব্রাদার এখান থেকে ল্যাপটপগুলো পারচেস করছে, ভালো পেয়েছে বিধায় সে আবারও এখান থেকে কিনলো। আসলে 2-1 হাজার টাকা কম বেশি এটা সে ম্যাটার করে নাই, সে আসলে ভালো একটা প্রোডাক্ট চায়। তো এটাও আমাদের আসলে বিজনেসের মেইন টপিক। আমরা ভালো একটা প্রোডাক্ট কাস্টমারকে সেল করার জন্য আমরা বদ্ধপরিকর, যেন কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট যেন না হয়, সেদিকে আমরা যথেষ্ট পরিমাণে কেয়ার বা টেক কেয়ার করার চেষ্টা করি, যাতে কাস্টমার প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই হয়।